আসসালামু আলাইকুম। এই দুইটা মেশিন হলো একটা Edan আর হলো Mindray। মিন্ডের মেইন ডিসপ্লে যেটা, এটা 21.5, ইডানের মেইন ডিসপ্লে যেটা, এটা 21.5। এখানে আরেকটা ডিসপ্লে আছে, এটার সাইজ হচ্ছে 14 ইঞ্চি, আর মিন্ডের যেটা, এটা হচ্ছে 12 ইঞ্চি। মানে মিন্ডের ডিসপ্লে থেকে ইডানের ডিসপ্লে 2 ইঞ্চি বড়। মিন্ডের ডিসপ্লে হচ্ছে 12 ইঞ্চি আর ইডানের ডিসপ্লে 14 ইঞ্চি। বাকি মেইন মনিটর এক, রেজুলেশন কোয়ালিটি দুইটাই অলমোস্ট সিমিলার, কিন্তু Mindray মেশিনের প্রাইস বেশি, প্লাস হচ্ছে এটার ইকো প্রুফ যখন নিতে হয় তখন এর সাথে সিডাব্লিউ সফটওয়্যার আলাদা করে কিনতে হয়, যেটা ইডানে ফ্রি পাওয়া যায়। মানে সিডাব্লিউ আর কখনো কিনতে হয় না, ফ্রি থাকে। ইডানে আর একটা সুবিধা হচ্ছে এখানে দুইটা ব্যাটারি থাকে, ব্যাটারি এ, ব্যাটারি বি। দুইটা ব্যাটারিতে 3.5 ঘন্টা ব্যাকআপ দেয়। আর Mindray তো ব্যাটারি থাকে, কিন্তু সেখানে একটা ব্যাটারি থাকে। তো একটা ব্যাটারিতে 90 মিনিট মানে 1.5 ঘন্টা, আর এটাতে 3 ঘন্টা। তার মানে তিনটা বেনিফিট ইডানে পাওয়া যায়। একটা হচ্ছে ডিসপ্লে টাচ স্ক্রিন 14 ইঞ্চি আর মিন্ডের 12 ইঞ্চি। ইডানের দুইটা ব্যাটারি ব্যাকআপ থাকার কারণে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, আর এটা দিবে 1.5 ঘন্টা। ইডানের আর একটা সুবিধা হচ্ছে সিডাব্লিউ সফটওয়্যার কিনতে হবে না, যেটা মিন্ডেতে কিনতে গেলে 80,000 টাকা লাগবে, ইডানে সেই সফটওয়্যারটা লাগবে না। প্লাস হচ্ছে মেইন মেশিনের দামও কম। মোস্টলি কেউ কেউ যদি কোশ্চেন করে কেন মিন্ডের দাম বেশি ইডানের দাম কম, মিন্ডের মার্কেটিং প্ল্যান এবং তাদের মার্কেটিং কস্ট অনেক বেশি, এটাই একটা বড় কারণ। আর বাকি ইউজুয়ালি কোনো ফাংশন মিন্ডেতে কম আছে ইডানের থেকে, বা ইডান থেকে Mindray কম আছে, Mindray থেকে ইডানে কম আছে, কোনোটাই এমন না, দুইটাই সিমিলার ফাংশন আছে, সব কিছুই ইকুয়াল। কোথাও কোনো অংশে কম হবে না, বরং সামনাসামনি দেখলে ইডানের ডিসপ্লে দুইটাই অনেক বড় মনে হবে। মেইন ডিসপ্লে একই সাইজ হওয়ার পরেও ইডানের ডিসপ্লেটা বড় মনে হয়, কারণ ভেজালের কারণে। সব মিলিয়ে দুইটা রেজলিউশন আপনারা প্র্যাকটিক্যালি ইমেজে যতটুকু বোঝানো যায় বোঝানোর চেষ্টা করছি, বাকি বাস্তবেও অনেক ভালো।